আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের ডিপো। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা গতকালকে এই ডিপোটার সম্পূর্ণ ক্লিয়ারেন্সে চলে গেছি। আমাদের এখানে এই মুহূর্তে কোনো মাল স্টক নাই। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 5 তারিখ, 5 নভেম্বর, এবং 10 নভেম্বর থেকে এখানে নতুন মাল আসা ঢুকবে। এবং 10 নভেম্বরে যদি আমাদের মাল ঢুকা শুরু করে ইনশাল্লাহ আমরা সেটা আশা করতেছি 25 থেকে 26 নভেম্বর থেকেই আমরা এখান থেকে ডেলিভারি দেওয়া শুরু করে দিব ইনশাল্লাহ। তো আজকে মূলত যে বিষয়টা আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আমরা একটি স্পেশাল অফার দিয়েছিলাম, যেটা হচ্ছে 9 টাকা 75 পয়সা লোড রেট রংপুর থেকে। ওইটা আমাদের যে অফার ছিল 1 তারিখ থেকে 5 তারিখ, নভেম্বর মাসের 1 তারিখ থেকে 5 তারিখ, সেটা অলরেডি আমরা ক্লোজ করে ফেলেছি। সেটার আজকেই লাস্ট দিন, মানে আজকে এটা শেষ হয়ে গেল। আমরা মোটামুটি সারা বাংলাদেশে 42টা গাড়ির অর্ডার নিয়েছিলাম, তার মধ্যে আমরা 1 তারিখ ডেলিভারি দিতে পারি নাই, কারণ সেদিন সারাদিন বৃষ্টি ছিল। 2, 3, 4 অলরেডি আমরা অনেকগুলো গাড়ি ডেলিভারি দিয়ে ফেলেছি এবং আজকে 5 তারিখ, আজকেও মোটামুটি আমাদের 6টা গাড়ি ডেলিভারি হবে। এবং আমরা আশা করতেছি যারা আমাদেরকে অর্ডার করেছেন, আমাদের উপর আস্থা রেখেছিলেন, তাদেরকে ইনশাল্লাহ আমরা আগামী 3 দিন মানে 7 থেকে 8 তারিখের মধ্যেই আমরা ইনশাল্লাহ সমস্ত অর্ডারগুলো ডেলিভারি কমপ্লিট করে ফেলবো। এটা হচ্ছে আমাদের টার্গেট। আর যেটা বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে অনেকেই বলেছিলেন যে কেন আমরা আরেকজনের মানে ব্র্যান্ডে এই পণ্যগুলো ডেলিভারি করলাম। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমার কাজ ছিল হচ্ছে যত অল্প অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমার কাজ ছিল যত অল্প টাকায় অল্প খরচে ভোক্তার কাছে বা খামারির কাছে পণ্যটা পৌঁছে দেওয়া। আমি যদি সেটা রিপ্যাকেজিংয়ে যেতাম তাহলে দেখা যেত প্রতি বস্তায় আমার প্রতি কেজিতে 1 টাকা বা 50 পয়সা প্রাইস বৃদ্ধি হইতো এবং সেটা আমাকে খামারের কাছ থেকে নিতে হইতো। এবং 50 পয়সা একজন খামারের কাছ থেকে নেওয়া মানে হচ্ছে এক গাড়িতে প্রায় ৭,৫০০ টাকা নেওয়া। এই ৭,৫০০ টাকা আমি এখানে খরচ করি নাই, কিন্তু এই ৭,৫০০ টাকা কিন্তু খামারির বেঁচে গেল। আমার কথা হচ্ছে খামারি যদি বেঁচে থাকে তাহলে আমার মতো যারা সাইলেজ প্রোভাইড করে তারাও বেঁচে থাকবে। এবং অনেকে হয়তো মনে করতে পারে কারো বিজনেসের ক্ষতির জন্য আমি এমনটা করেছি কিনা, এই এত কম এত অল্প মূল্যে আমি ডেলিভারিটা দিয়েছিলাম কিনা। অ্যাকচুয়ালি যারা আমার মতো ব্যবসায়ী আছেন তারা আজকে না বুঝেন, 2 বছরের মধ্যে আপনারা বুঝবেন যে এই প্রাইসটা এই কম মূল্যে খামারির কাছে দেওয়া শুধু আমার জন্য না, পুরো ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটা অপারেশন করে দিলাম আমি। যে কারণে যেটা হবে সেটা হচ্ছে আগামীতে আপনারা সবাই স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন। আমাদের কথা হচ্ছে আমরা যত অল্প টাকায় প্রোডাকশন সম্ভব সেটা করব এবং যত অল্প টাকায় খামারের কাছে পৌঁছানো সম্ভব সেটা করব। আমাদেরকেও বেঁচে থাকতে হবে, খামারিদেরকেও বেঁচে থাকতে হবে। মনে রাখতে হবে খামারি যদি বেঁচে না থাকে তাহলে আমরা বেঁচে থাকবো না। অলরেডি আমরা টুকটাক কিন্তু কিছু কাজ এখানে শুরু করে দিয়েছি মানিকগঞ্জে। এ ভাই একজন এদিকে আসো, বাকিনা তুমি আসো, এটা বস্তা খোলো। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আমরা মানিকগঞ্জে টুকটাক হারভেস্ট করা শুরু করছি। যেমন গত পরশুদিন কিন্তু আমরা ইয়াতে মাল পাঠাইছি, কি বলে এটাকে, মাওনা শ্রীপুর, আলামিন ভাইয়ের এখানে পাঠাইছি। যারা মাওনা শ্রীপুর এলাকাতে আছেন, মাওনা, শ্রীপুর, বর্মি, ট্যাংরা বাজার, তারপরে ভালুকা, এই অঞ্চলগুলোতে যারা আছেন, যাদের মোটামুটি 5 বস্তা, 10 বস্তা, 15 বস্তা, 20 বস্তা সাইলেজ দরকার, তারা আপনারা এই বর্মির আলামিনের কাছ থেকে, বর্মি বাজারেই তার দোকান, হ্যাঁ, বর্মির আলামিনের কাছ থেকে আপনারা এই সাইলেজ সংগ্রহ করে নিতে পারবেন। এবং এটা নতুন সিজনের একবারে নতুন সাইলেজটা আমরা ওইখানে পাঠাইছি। এছাড়াও আমরা গাজীপুরে সাইলেজ পাঠাইছি, শহরের ভিতরে এবং এখানে কেরানীগঞ্জও আমরা পাঠাইছি। নতুন যে সাইলেজগুলো, এগুলো কিন্তু মোটামুটি আমাদের ডেলিভারি যাচ্ছে। তবে আমরা পারফেক্টলি মানে এটাকে বলে হচ্ছে বাল্ক আকারে ডেলিভারি যেটা, সেটা আমরা ইনশাল্লাহ শুরু করে দিব 25 নভেম্বর থেকে। আজকে হচ্ছে 5 নভেম্বর, মানে হচ্ছে 20 দিন, মানে হচ্ছে আমরা 10 তারিখ থেকে আমাদের টোটালি হারভেস্ট শুরু হবে এবং মোটামুটি 14-15 দিন রেখে আমরা মালগুলোকে ডেলিভারি করবো। তা আপনাদেরকে জাস্ট দেখাই যে মালের পরিস্থিতি কি, কেমন কোয়ালিটিতে আছে এখন বর্তমানে। এই বছরের নতুন সাইলেজ, এটা হচ্ছে একবার নতুন হারভেস্ট করা সাইলেজ। এই কিন্তু বছরের প্রথম সাইলেজ আপনাদেরকে আমরাই দেখাইলাম, ঠিক আছে? এই বছরের প্রথম, মানে হচ্ছে 2025 সালের নভেম্বরের 5 তারিখে আপনাদেরকে আমি এই বছরের সাইলেজ দেখাচ্ছি। এবং এই অফ সিজনে সারা বাংলাদেশের মানুষ যখন 12 টাকা কেজি সাইলেজ সেল করছে, তখন আপনাদেরকে আমি 9 টাকা 75 পয়সা সাইলেজ লোড দিছি এবং সবার আগে নতুন সাইলেজটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে সবার আগে বাজারে নতুন সাইলেজটা আমরাই নিয়ে আসলাম। ইনশাল্লাহ আমি বলেছি 2026 সাল থাকবে খামারিদের জন্য গোল্ডেন ইয়ার, গোল্ডেন বছর। এই বছরে সোনালী বছর, এই বছর আপনাদের জন্য মারাত্মক মারাত্মক অফারগুলো থাকবে, আমি বলে দিলাম। তার কারণ হচ্ছে খামারি বেঁচে না থাকলে কোনো ব্যবসায়ী বেঁচে থাকবে না, সবার আগে খামারিকে বেঁচে থাকতে হবে। এই যে একটু সাইলেজের কালারটা দেখেন। আর যারা অনেকে আবার বলতে পারেন যে এই সময় ভুট্টা কই পেলো, এগুলো মিল্কিং স্টেজে আসে নাই, তাদের জন্য ভুট্টার কালারটা একটু দেখাই দিই আমি। দেখতে পাচ্ছেন এই যে ভুট্টার কালারটা দেখেন, ঠিক আছে? অনেকের কাছে হয়তো মনে হইতে পারে যে এগুলা এখনও কচি ভুট্টা, ঠিক আছে, এখনও ভুট্টা হয় নাই, সেগুলো আমরা হারভেস্ট করে ফেলছি সময়ের আগে, তাদের জন্য একটু দেখাই দিলাম। এই হচ্ছে অবস্থা। আর আরেকটা বিষয় হচ্ছে নতুন আরেকটা আনাগোনা শুরু হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিতে, সেটা হচ্ছে এখান থেকে একটা বস্তা খুলো তো বাইক না যাও। নতুন আরেকটা আনাগোনা শুরু হয়েছে আমাদের দেশে, নতুন প্রোডাক্ট। নতুন প্রোডাক্ট যেটা, সেটার প্রতি আমাদের বাঙালি সবাই হুমড়ি খেয়ে পড়ে, সেটা হচ্ছে নতুন আনারসের সাইলেজ। অ্যাকচুয়ালি আনারসের সাইলেজ নিয়ে আমরাও রিসার্চ করেছি, আমি এটা বলেছিলাম, আনারসের সাইলেজ নিয়ে আমরাও রিসার্চ করেছি। এখানে যদিও আপনি খরচ কমায় আনতে পারবেন, কিন্তু আসলে কোয়ালিটিটা কেমন হয় সেটা আপনাদেরকে একটু দেখায়। কারণ আনারসের সাইলেজ লাগলে নিজ দায়িত্বে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা না। আনারসের সাইলেজ যথেষ্ট পরিমাণ আছে, আপনারা নিতে পারবেন। এটা আমরা করেছি, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে এটাতে আরও অ্যাডভান্স লেভেলে যেতে বা এটা বাণিজ্যিকভাবে করার জন্য আমাদের আরও অনেক সময় দরকার, মানে মিনিমাম আমাদের আরও 1 থেকে 2 বছর সময় দরকার। এটা রিসার্চ এখন আমাদের শেষ হয় নাই। যদি কেউ এর মধ্যে পারে তাহলে বুঝতে পারছে আমাদের চেয়ে অনেক এক্সপার্ট, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আনারসের সাইলেজের চেহারা। এই যে এটা হচ্ছে আনারসের সাইলেজ, ঠিক আছে? এটা হচ্ছে কালার হবে, এই হচ্ছে অবস্থা। দেখেন, আমার কাছে যেটা মনে হয় এটা কিন্তু সাইলেজ হয়েছে, পারফেক্ট সাইলেজ হয়েছে, এটা গরু খায়, সব কিছু আমরা টেস্ট করছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা এখনও বাজারজাত করার পারফেক্ট সময় আসে নাই, ঠিক আছে? আমার কাছে মনে হচ্ছে যে এটা নিয়ে আরও অনেক কাজ করতে হবে, এটা নিয়ে আরও অনেক গবেষণার ব্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আনারসের সাইলেজ কিছু কিছু জায়গায় খুব ভালো, যেমন মনে করেন যে আনারসের সাইলেজ আপনি যদি গরুকে খাওয়ান, গরুর ডিওয়ার্মিং যে বিষয়টা, এটা অনেকটা আপনাদেরকে কমায় নিয়ে আসা সম্ভব। কারণ হচ্ছে আনারস কিন্তু আপনার কৃমির জন্য খুব ভালো, এছাড়াও এটা প্রোবায়োটিক, হ্যাঁ, অনেকগুলো বিষয়ের মধ্যে আছে। যাই হোক, এই বিষয় নিয়ে আমরা যেদিন বাণিজ্যিকভাবে আনারসের সাইলেজ বেচতে পারবো সেদিন ওটা নিয়ে কথা বলবো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই মুহূর্তে যে সাইলেজগুলো আমাদের ডেলিভারি হচ্ছে, হ্যাঁ, তাদেরকে যে সাইলেজটা দেওয়া হচ্ছে সেটার কোয়ালিটিটা আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা থেকে একটা বস্তা আমি আনাইছি, বস্তাটা খোলো।
এই মুহূর্তে যে সাইলেজগুলো ডেলিভারি হয়েছে সেটা হচ্ছে এই কোয়ালিটির সাইলেজ। এই সাইলেজটা আপনাদের কাছে এই মুহূর্তে আমরা পাঠাইছি। যারা আমাদের কাছ থেকে সাইলেজ নিছেন, যদি আমি মিথ্যা বলে থাকি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই সাইলেজটা আপনাদের খামারে গেছে এবং এই সাইলেজটা এতদিন যেটা ৯ টাকা ৭৫ পয়সা লোড হয়েছে সেটা এখন থেকে ১০.৫ টাকায় লোড হবে, ঠিক আছে? এখন থেকে, কারণ আমাদের অফার শেষ, আপনারা ১০.৫ টাকায় এই সাইলেজটা এখন থেকে লোড প্রাইস পাবেন। আর এছাড়াও আমাদের চুয়াডাঙ্গার প্রজেক্ট রেডি, চুয়াডাঙ্গা থেকে আপনারা সেখান থেকে মাল নিতে পারেন, অথবা আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে সমগ্র বাংলাদেশ ১২ টাকায় আমরা সাইলেজ আপনার খামারে পৌঁছাই দিব, ঠিক আছে? এটা হচ্ছে একবারে ট্রান্সপোর্ট সহ সেভাবে করতে পারেন। এছাড়াও আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে এভাবে আসতে পারেন যে আমি লোড পর্যন্ত আপনাকে একটা প্রাইস নির্ধারণ করে দিব, মিনিমাম প্রাইস, এবং ট্রান্সপোর্ট আপনি বহন করবেন। কাস্টমারের সুবিধা যেভাবে, খামারের সুবিধা যেভাবে, আমরা সেইভাবেই ইনশাল্লাহ আপনাদের খামারে সাইলেজ পৌঁছে দিব। তবে ডেমো একটার পর একটা থাকবে ইনশাল্লাহ। ২০২৬ সাল থাকবে খামারিদের জন্য গোল্ডেন ইয়ার। আমি khudro khamari আজিম মেহেদি আজকে ঘোষণা করলাম ২০২৬ সাল খামারিদের জন্য থাকবে গোল্ডেন ইয়ার। আমি সবচাইতে কম দামে খামারিদের কাছে সাইলেজ পৌঁছে দিব এবং যেটা যেই পরিমাণই হোক, যদি ৫০,০০০ মেট্রিক টন উৎপাদন করতে হয় ৫০,০০০ মেট্রিক টন উৎপাদন করব, যদি ৭০,০০০ মেট্রিক টন উৎপাদন করতে হয় যদি ৭০,০০০ মেট্রিক টন উৎপাদন করব, ঠিক আছে? তবে আপনাদের খামারের সাইলেজের মানে যে গ্যারেন্টি, আপনাদের খামারে যে সাইলেজ পৌঁছে দেওয়ার যে আশ্বাস, যে আশা, যে সম্ভাবনা, সেটা আমি আজকে আপনাদেরকে নিশ্চিত করে দিলাম ইনশাল্লাহ। ২০২৬ সাল খামারিদের থাকবে গোল্ডেন ইয়ার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।